অন্যের কাছে বড় হতে গিয়ে অথবা অন্যদেরকে দেখানোর জন্য কোনো কিছু কিনা হচ্ছে সব থেকে বড় বোকামি। যদি আপনি এমনটা করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। বর্তমান সমাজে আসলে আমাদের মধ্যে এক ধরনের একটা মানে প্রতিযোগিতা চলে যে কে কার থেকে বেশি বড় লোক বা কে কার থেকে অনেক বেশি প্রভাবশালী বা কে কার থেকে অনেক বেশি রুচিসম্পন্ন। এমন কিছু অহেতুক এবং অপ্রয়োজনীয় চিন্তা ভাবনায় আমাদেরকে আসলে ফেলে দেয় অর্থনৈতিকভাবে বিভিন্ন ধরনের বিপদের মধ্যে। তার মধ্যে বিভিন্ন উদাহরণ থাকতে পারে, যেমন মানে অপ্রয়োজনীয় এমন কোনো কিছু কেনা হতে পারে, সেটা আইফোন বা অ্যাপেল ওয়াচ বা এরকম অনেক কিছু, অ্যাপেল এয়ারবাডস। তো এইসব কেনাকাটাগুলা যেগুলো আমাদের আসলে অপ্রয়োজনীয়, কারণ আপনার কেনাকাটা বা এক্সপেন্সটা হতে হবে আপনার আয় অনুযায়ী। আপনার যদি আয় থাকে লিমিটেড, তাহলে সেই লিমিটেড আয়ের মধ্যে গিয়ে অথবা আপনার আয় যদি ভালোও থাকে, তবুও যদি আপনার সেই জিনিসটা প্রয়োজন না হয় তাহলে সেই অহেতুক কেনাকাটাটা বর্জন করাই ভালো। কারণ এই ধরনের অপ্রয়োজনীয় কেনাকাটাতে আপনার অর্থনৈতিকভাবে আপনি একটা প্রবলেমে পড়ে যান, যেটা আসলে আপনার প্রয়োজনীয় জিনিস যেগুলো সেইগুলো কেনা থেকে হয়তো আপনাকে বিরত থাকতে হতে পারে। তো কখনোই ইম্পালসিভ বাইং করবেন না, যেমন অন্যের প্ররোচনায় বা মানে অন্যের সামনে বড় হতে গিয়ে বা অন্যকে দেখাতে গিয়ে যে আমি আপনার থেকে অনেক বেশি ভালো বা আমি আপনার থেকে অনেক বেশি রুচি সম্পন্ন, এই সব কিছু করা থেকে বিরত থাকুন। তাহলে লং রানে সেটা আপনার জন্যই উপকার হবে। কারণ আসলে এগুলো আমাদের একটা মানসিক প্রবলেম, যেটার কারণে আসলে অন্যের সামনে নিজেকে বেশি বড় দেখাতে চাই আমরা, এবং এই কারণে আমাদের অনেক ধরনের মানে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়তে হয়। কারণ আপনি যখন একটা মানে জিনিস কেনার অ্যাবিলিটি নাই, বাট আপনি লোন করে হলেও সেই জিনিসটা কিনছেন, তার মানে আপনি একটা নিজের অজান্তেই একটা প্রবলেমে জড়িয়ে যাচ্ছেন। তো এই প্রবলেমে জড়িয়ে যাওয়াতেই সেটা কিন্তু আপনাকে মানে সলভ করতে হবে। যদি আপনি লোন নেন তাহলে লোনটা আপনাকেই পরিশোধ করতে হবে। তো লং রানে নিজেকে সেফ রাখার জন্য এবং নিজেকে ভালোভাবে লাইফটাকে লিড করার জন্য ডেফিনেটলি এই ধরনের অসুস্থ মানসিকতা পরিহার করুন এবং ফাইন্যান্সিয়ালভাবে স্বাধীনতা অর্জন করুন। এটাকে কিভাবে দেখছেন সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।